মাসুদ মিয়া নাই। মনিরুজ্জামান, শুধু লেখা আছে মনিরুজ্জামান। মনিরুজ্জামান।
এই পুরস্কার আমাকে আগামী দিনের পথ চলায় উৎসাহিত করবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে। এই স্বীকৃতি আমার পরিশ্রম, আমি এতদিনের যে পরিশ্রম সেটা সফলতা এবং আগামী দিনে আরও কাজ করার উৎসাহকে মানে আমার ভিতরে সৃষ্টি করার জন্য এই একটা স্বীকৃতি হিসাবে কাজ করে। এক হলো আমি এটা মানুষের হৃদয়ে বেঁচে থাকা, আর একটা হলো সুশিক্ষায় জাতিকে শিক্ষিত জাতি, সুশিক্ষায় জাতি গঠন করা এবং শিক্ষার মান উন্নয়ন করা, এটাই মূল লক্ষ্য ছিল। আমার এই প্রতিষ্ঠানটিতে মূলত চ্যালেঞ্জ একটাই ছিল, সেটা হলো আমি ভালো কাজ করতে যাই যে সমস্যাগুলি হয় স্বাভাবিক সদস্যে, এই প্রতিষ্ঠানের জাতিসংঘের ৭১তম অধিবেশনে এই অনুদান পাওয়া, কমন্ত অনুদান পাওয়া, আমার বাস্তির সাথে আমার ভাই এবং যুগ্ম সচিব, তিনি সাবেক যুগ্ম সচিব, তার সাথে দ্বন্দ্ব হওয়ার পরে এখন পর্যন্ত একটু মুখ থুবড়ে আছে, যদিও এখন আমরা অনেক চেষ্টা করতে চাই এটাকে নতুন করে এই করার জন্য। এইতটুকু শিক্ষার মান উন্নয়ন এবং ডিজিটাল পদ্ধতিতে শিক্ষা এবং বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে এটাকে আমি একটু বলবো যে এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন দরকার। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করে আমরা আগের শিক্ষা ব্যবস্থাকে চালু করলে আমার মনে হয় যে আমাদের মেধাবী ছাত্র বাহির হয়ে আসবে ইনশাল্লাহ। দুই পরপর দুইটা পুরস্কার, মাদার তেরেসা এবং আজকের যে অনুষ্ঠান পুরস্কারটা, এই দুইটা পুরস্কার পেয়ে আমাকে এখন নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। আমি চেষ্টা করব আগামী দিনে যেন আরও পুরস্কার আসে এবং আমি আমার দায়িত্ব থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে শিক্ষার মান এবং যে কর্মকাণ্ড, খেলাধুলার সাথে আমি জড়িত, সর্বক্ষেত্রে আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে এইগুলি দিয়ে সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব আমাদেরকে চিনে, মনে রাখি। সেই তরুণ প্রজন্মকে একটি জিনিস বলতে চাই, সেটা হলো শুধু প্লাস নির্ভর শিক্ষা না হয়ে এবং শুধু পাশের চিন্তা না করে মেধা এবং সুশিক্ষা অর্জন করার জন্য যেন তারা আন্তরিক চেষ্টা করে ডিজিটাল এবং ডিজিটাল পদ্ধতি এবং সুশিক্ষা, যেন যে শিক্ষা দিয়ে আমাদের সমাজকে আগায় নেওয়া যায়, শুধু শিক্ষিত হয়ে বোঝা হওয়ার চাইতে সুশিক্ষা অর্জন করে এই দেশ ও সমাজকে আমরা কিছু উপহার দিতে পারি। সেই জন্য আমি সকলকে আহ্বান করব যে অন্তত পক্ষে এই সার্টিফিকেটমূলক শিক্ষাটা যেন না হয়, সুশিক্ষা যেন সত্যিকার অর্থে শিক্ষাটা যেন হয়, সেদিকে খেয়াল রাখা, মনোনিবেশ করা। ধন্যবাদ। ঠিক আছে।